আরবের সেই বিখ্যাত বাসবুসা মিষ্টি, এটা খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়ে থাকে আর এটা বানানো খুবই সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome to Runa Cooking House. আজ আমি শেয়ার করছি আরবের বিখ্যাত মিষ্টি বাসবুসা। এখানে এক কাপ দিয়ে দিলাম সুজি আর হাফ কাপ দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে তিন থেকে চার টেবিল চামচ ঘি। ঘি বাটার তেল যার যার পছন্দ মতো কিন্তু এটা দিতে পারবেন। দিয়ে দিলাম এখানে এক চা চামচ বেকিং পাউডার আর এক চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। এইভাবে সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম এক কাপ লিকুইড জাল করা দুধ। যতটুকু সুজি ততটুকু দুধ নিতে হবে। এটা মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিতে হবে, তাহলে সুন্দর করে স্যুপ করে নেবে এই সুজি দুধটাকে। বিশ মিনিট পর এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যে প্লেটে এই বাসবুসাটা বসাবো সেই প্লেটটাকে একটু ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা তেল দিয়েও ব্রাশ করে নেওয়া যাবে। মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে একদম সমান করে। তারপর একটা কড়াইতে দিয়ে দিলাম এখানে একটা স্ট্যান্ড। তারপরে এটা প্লেটটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে ঢাকনার কোনো ছিদ্র থাকলে এভাবে বন্ধ করে দিতে হবে। তারপরে এটাকে জাল করে নিব পাঁচ থেকে ছয় মিনিট। ছয় মিনিট পর এটাকে একটু দাগ টেনে নিব। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটার সাথেই থাকবেন। পাশে থাকা অল বেল বাটনটি বাজিয়ে দিলে পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এখন কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ দিয়ে দিলাম। যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারবেন। ঢাকনা দিয়ে ডেকে আবারও আমি দশ থেকে বারো মিনিট রান্না করেছি।
চুলার আঁচটা একদম লোতে রেখে কিন্তু এটা করতে হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যাবে। একটা কাঠির সাহায্যে এটা দেখে নিতে হবে যে পারফেক্টভাবে হয়েছে কিনা। কাঠির গায়ে যদি লেগে না থাকে তাহলে হয়ে গেছে। এটা নামিয়ে ঠান্ডা করতে দিব। আর এদিকে একটা শিরা তৈরি করে নিব। যতটুকু চিনি ততটুকু পানি দিয়ে এটাকে, যে বাটিটা দিয়ে চিনি নেবেন সে বাটি দিয়ে পানি দিতে হবে। দিয়ে এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম অল্প পরিমাণে, আর দিয়ে দিচ্ছি লেবুর রস, শিরাটা যাতে স্বচ্ছ থাকে। তো শিরাটা নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। শিরাটা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু এটা দিতে হবে। এখন যে দাগ টেনে রেখেছিলাম সেই দাগের উপর থেকেই কিন্তু এটাকে ভালোভাবে আবারও একটু কেটে নিব। একটা উঠিয়ে দেখাচ্ছি যে নিচে এবং উপরে কতটা সুন্দর কালার এসেছে। এই ডেজার্ট আইটেমটা আপনারা ঈদের সময় বা যে কোনো আপ্যায়নের সময়, যে কোনো মেহমানের অনুষ্ঠানের সময় আপনারা এই ডেজার্ট মিষ্টিটা রাখতে পারেন। পুরো শিরাটাই আমি ঢেলে দিয়ে দিলাম। এখন ডেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। তারপরে এই সুজিটা কিন্তু একদম শিরাটা স্যুপ করে নিবে। এখন একটা একটা করে আমি উঠিয়ে নিব। একটা প্লেটে নিয়ে নিলাম। সবার শেষে আমি একটা ভেঙে দেখাবো। এতটা সুন্দর এবং খেতে তো মাশাআল্লাহ অনেক মজা। আল্লাহ হাফেজ।